নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে উচ্চমাধ্যমিক 2025 থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, বিশেষত যাদের history অর্থাৎ ইতিহাস বিষয়টি রয়েছে তাদের জন্য। আজকে আমি তোমাদের সামনে উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টারের ইতিহাসের সম্পূর্ণ syllabus, নম্বর বিভাজন, প্রশ্ন model নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আর এই ভিডিওটির সঙ্গে তোমরা শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে ইতিহাস বিষয়ের কোন কোন জায়গাগুলো তোমাদেরকে পড়তে হবে এবং কত তাড়াতাড়ি তোমাদের পড়া শুরু করতে হবে, কারণ হাতের সময় কিন্তু অনেকটাই সংকীর্ণ, দেখতে দেখতে সময়গুলো পার হয়ে যাবে। তাই এই সংকীর্ণ সময়টিকে কাজে লাগিয়ে তোমাদের কিন্তু ভালো রেজাল্ট করতে হবে। এর আগে তোমাদের দাদা দিদিরা যে পড়াশোনা করেছে তাদের সময়ের প্যাটার্ন ছিল একরকম, আর তোমাদের সময় কিন্তু আরেক রকম। তোমাদের সময় সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়, দেখে মনে হচ্ছে সিলেবাসটা ছোট কিন্তু অনেকটা বড়। পাঁচটা অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই হিসাব মতো কিন্তু দুটো অধ্যায়, ইউনিট 1 এবং ইউনিট 2। সেখানে কি কি রয়েছে না রয়েছে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটির সঙ্গে শেষ অবধি থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রেখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। বন্ধুরা, তোমাদের ইতিহাসে দুটো ইউনিট রয়েছে। ইউনিট 1 থেকে তোমাদের 20 মার্কস থাকছে এবং ইউনিট 2 থেকে তোমাদের 20 মার্কস থাকছে। ইউনিট 1-এ তিনটি অধ্যায় রয়েছে, যথাক্রমে পর্যটকদের দৃষ্টিতে ভারত, সাংস্কৃতিক সমন্বয় এবং আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন। এই ইউনিট 1-এর যে তিনটি পার্ট রয়েছে তার ভিতরে প্রথম পার্ট অর্থাৎ পর্যটকদের দৃষ্টিতে ভারত এবং তৃতীয় পার্ট আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন, এই দুটো পার্ট কিন্তু অনেকটাই টাফ রয়েছে। তোমাদের পড়তে কিন্তু একটু বোরিং লাগলেও লাগতে পারে, কারণ এই জায়গাগুলো একটু বোঝার বিষয় রয়েছে, কিছুটা জায়গা মুখস্থ করার বিষয় রয়েছে, সালের জায়গাটা দেখবার বিষয় রয়েছে। তাই এই জায়গাটা কিন্তু অত্যন্ত বুঝে পড়তে হবে। তোমরা যদি চাও আমি তোমাদের সামনে টেক্সটবুক ভিত্তিক আলোচনা করি এবং তোমাদের সামনে বুঝিয়ে দিই বিষয়গুলো, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি সেই হিসাবে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওগুলো তোমাদের কিন্তু যথেষ্ট উপকার দেবে। কারণ অনেকেই তোমাদের সামনে প্রশ্ন সেট তৈরি করে দেবে, কিন্তু প্রশ্ন সেট তৈরি করে মাত্র কয়েকটি প্রশ্ন পড়ে গেলেই তোমরা যদি ভালো রেজাল্ট করতে পারতে তাহলে কিন্তু হতোই। কারণ দেখো বন্ধুরা, অনেকটা বড় syllabus, এখানে তোমাদের পাঠ্য বইকে কিন্তু গুরুত্ব দিতেই হবে। পাঠ্য বইয়ের প্রতিটা অংশ, প্রতিটা জায়গা ভালো করে পড়তে হবে। আর একটা পাঠ্য বই পড়লে হবে না, দু তিনটে বই তোমাদের সঙ্গে রাখতে হবে। এবং সেক্ষেত্রে কিভাবে পড়লে তোমাদের বিষয়টা নখদর্পণে থাকবে, তার জন্য অবশ্যই তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি তাহলে কয়েকটি করে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তোমাদের ভালো লাগলে পরবর্তীতে আমি আরও ভিডিও দেবো। বোঝা যাচ্ছে? তো এই পার্টটা তোমাদের পড়তে হবে। ইউনিট 1-এ 20 মার্কস থাকছে, কিন্তু কোন অধ্যায় থেকে কত নাম্বার থাকবে সেটা কিন্তু বলা হয়নি। এই ইউনিট 1-এ তিনটি পার্ট রয়েছে, এখান থেকে তোমাদের 20 মার্কস থাকবে। বোঝা গেল?
পরবর্তী তোমাদের ইউনিট 2, এখান থেকেও তোমাদের 20 মার্কস থাকছে। এখানে তোমাদের দুটি অধ্যায় পড়তে হচ্ছে, যথাক্রমে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ, এই পার্টটি কিন্তু বোঝার বিষয় রয়েছে, এবং পরবর্তী ঔপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি, এই পার্টটা কিন্তু কিছুটা মনে রাখার বিষয় রয়েছে। তো এই পার্ট দুটোকে কিন্তু ভালো করে পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের ইতিহাসের সম্পূর্ণ syllabus। তোমাদের কিন্তু 5টি অধ্যায় রয়েছে, কিন্তু দেখতে গেলে দুটি অধ্যায়, ইউনিট 1 এবং ইউনিট 2। ইউনিট 1-এ 3টি অধ্যায় থাকছে এবং ইউনিট 2-এ 2টি অধ্যায় থাকছে। প্রত্যেকটি ইউনিট থেকে 20 করে মার্কস বরাদ্দ থাকছে। 40 নম্বর তোমাদের লিখিত পরীক্ষা হবে, 10 নম্বর প্রজেক্ট, এবং পরবর্তী চতুর্থ সেমিস্টারে তোমাদের 40 নম্বর আবার লিখিত পরীক্ষা হবে, 10 নম্বর প্রজেক্ট। এই হচ্ছে 100 নম্বর। তো এই হচ্ছে তোমাদের টোটাল ইতিহাস syllabus। তো তোমরা কতটা বুঝতে পারলে না বুঝতে পারলে, তোমরা যদি সেরকম ভিডিও চেয়ে থাকো যে টেক্সট বুক ভিত্তিক আলোচনা করা হোক, তাহলে অবশ্যই আমাকে কিন্তু জানাবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষাও কিন্তু ফার্স্ট সেমিস্টারের মতো হবে, ছোট প্রশ্নের উপর ভিত্তি করে, এবং এখানে কিন্তু সম্পূর্ণটা এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। 4টে করে অপশান থাকবে, তোমাদের সঠিক অপশান টিক করতে হবে। কিন্তু শুধু কি এমসিকিউ থাকবে? না, বিভিন্ন আঙ্গিকে প্রশ্নগুলো হতে পারে। তো কী কী আঙ্গিকে প্রশ্ন হতে পারে? এমসিকিউ টাইপ প্রশ্ন থাকছে, এসএকিউ টাইপ প্রশ্ন থাকছে, কারণ বলে দিবে কী কী কারণ থাকতে পারে, তুমি ঠিক করো, উদ্দেশ্য বলতে পারে, ডান স্তম্ভ বাম স্তম্ভ থাকবে, কোনটা ঠিক বা ভুল বা সত্য মিথ্যা থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, পর্যায়ক্রমে সাজাই দিবে, মানে পর্যায়ক্রমে ঘটনা দিবে বা তুমি সাজাও, ছক পূরণ করতে বলবে, অনুচ্ছেদ রচনা দিয়ে দিল, অনুচ্ছেদ রচনা দিয়ে সেখান থেকে দুটো প্রশ্ন দিয়ে দিল, ঠিক আনসিনের মতো। কিন্তু এখানে তোমাকে প্রশ্ন তুলে দিবে যেখানে কি ঘটনাগুলো এরকম এরকম ছিল, এবার তুমি এখান থেকে দুটো প্রশ্ন উত্তর করতে হবে, পড়লেই তোমরা পারবে। বিবৃতি আসবে, বেমানান তথ্য নির্বাচন আসবে, কোন শব্দটা বেমানান লেখো, ক্ষেত্রভিত্তিক প্রশ্ন আসবে, চার্ট বা ডায়াগ্রাম বা চিত্র দেখে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। তো এরকম টাইপের অনেক রকম প্যাটার্নে কিন্তু প্রশ্ন আসবে। দেখে কিন্তু বিষয়টা সহজ মনে হলো, অতটা সহজ নয়। আগে তোমাদের দাদা দিদিরা যেভাবে পরীক্ষা দিয়েছে সেটা সহজ ছিল, কিন্তু এটা কিন্তু অত্যন্ত কঠিন। আর এর জন্য কয়েকটা সেট প্রশ্ন পড়ে তোমরা পরীক্ষায় গেলে ভাববে কমন পেয়ে যাবে, এটা কিন্তু হওয়া সম্ভব নয়। কারণ ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ, এটা কেউ জানে না প্রশ্ন কী হতে পারে, আমিও না, কেউ জানে না যে প্রশ্ন কী হতে পারে। তাই এর জন্য পাঠ্য বইটাকে খুঁটিয়ে পড়তে হবে। পাঠ্য বই যার যত ভালো নখদর্পণে থাকবে সে তত ভালো পরীক্ষা দিতে পারবে। বিষয়গুলো, কনসেপ্টগুলো খুব ভালো করে বুঝতে লাগবে। প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জায়গা, কোথায় কোথায় কে বলেছে, কী বলেছে, কীভাবে হলো না হলো, সমস্ত ঘটনাগুলোকে কিন্তু মাইন্ডে রাখার বিষয় রয়েছে। তাই সেভাবে পড়লে তোমরা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু হাতে সময় অত্যন্ত সংকীর্ণ, এই সংকীর্ণ সময়কে কাজে লাগিয়ে ভালো ফল করতে গেলে তোমাদের কিন্তু টেক্সট বুকই সবার আগে সহায়ক হবে। তো এই ছিল তোমাদের আজকের আলোচনা। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমরা তোমাদের মতামত জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রেখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।